পরিনিতা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে তূর্য বুঝতে পেরেছে যে সতীর্থকে দিয়ে তার আর কোনো কাজ নেই, তাই তাকে শেষ করে দিয়ে ওখান থেকে পালিয়ে যাবে। এদিকে পারুল যে ফোনের কথাবার্তা রেকর্ড করে শুনে জানতে পেরেছে যে একটি ক্লাবের পিছনে সতীর্থকে আটকে রেখেছে, সেটা কেউ বুঝতে পারেনি, তবে পারুল বুঝে গেছে। পারুল পুলিশকে সাথে নিয়ে চলে আসে সেই ঠিকানায় যেখানে তূর্য সতীর্থকে আটকে রেখেছে। এদিকে তূর্য বুঝতে পেরেছে যে কেউ আসছে এখানে। তূর্য নিজে বাঁচতে তার জামা কাপড় সব সতীর্থকে পরিয়ে দিয়ে সতীর্থর জামা কাপড় পরে ওখান থেকে চলে যায়, আর এটা কেউ বুঝতেও পারে না। তূর্য পালিয়ে গিয়ে সতীর্থকে সামনে রাস্তা দিয়ে বের করে দেয়, আর পারুল মনে করে এটাই হয়তো সেই লোক যে সতীর্থকে আটকে রেখেছে। পারুল রায়ান ধরে ফেলে, আর পারুল মুখ থেকে তার মুখোশটা খুলতে গেলে খুলতে দেয় না, জোর করে খুলে দেখে এটা আর কেউ না, এটা হলো সতীর্থ শ্রীতমার বয়ফ্রেন্ড। পারুল তখন বলে, তাহলে তুই আমাদেরকে এভাবে ধোকা দিচ্ছিস? সতীর্থ তখন পারুলকে সবটা খুলে বলে আর বলে, আমাকে একটা লোক জোর করে তার পোশাক পরিয়ে বাইরে বের করে দিয়ে ওখান থেকেও পালিয়ে গেছে, আমি তাকে চিনতেও পারিনি। এদিকে তূর্য দূরে সরে আসে আর পারুলকে দূর থেকে দেখে বলে, আমাকে তুমি কোনোভাবেই কোনোদিন ধরতে পারবে না, আমি সবসময় তোমার পরিবারের ক্ষতি করে যাব তোমার সামনে থেকে। রায়ান তখন বলে, আমরা ছোটকাকে কি বাঁচাতে পারবো না? তো বন্ধুরা কি হবে এবার সবটা দেখতে ওখানে একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।